আজ হচ্ছে ভাগ্নির গায়ে হলুদ, তাই নিজে হলুদের জন্য রেডি হয়ে গেলাম। হলুদ একটা কমলা হলুদ কালারের শাড়ি পরেছি। এই যে এইদিকে আমার দুষ্ট ছেলে। আর হলুদ সন্ধ্যার যারা উপস্থিত ছিল তাদের সবার জন্য পায়েস রান্না করা হয়েছে। তো আমি সবার জন্য ছোট্ট ছোট বাটিতে করে পায়েস রেডি করেছি, একটু নিজেও খেলাম। আর এই হচ্ছে বউ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটা বউ, তাই না? বউ আবার ডালা ধরে আছে টাকার, কে কয় টাকা করে দেয় সেটাও আবার খেয়াল করে। আর এই দিকে মেয়ের হচ্ছে বড় আম্মু, সে আমার সাথে কত রকমের দুষ্টামি, সে নিজেও হলুদ মিক্সে আমাকেও মাখায় দিছে। আর যখন আমি এটা রেডি হই তখন এই যে দেখেন আমি রেডি হয়েছি, এখন আমার ছেলে কোলে উঠবে, সে বায়না ধরছে কোলে উঠবে, শাড়ি পরেছি তাকে কোলে নিতে হবে। তো তাই তাকে কতক্ষণ কোলে নিয়ে একটু ঢং করলাম, তাকে একটু আদর ভালোবাসা দিলাম যেন সে একটু ভালো থাকে। তার সাথে একটু সময় কাটে, তারপর বিয়ের বাড়িতে চলে যাই। ছেলে যেহেতু ছোটো ওকে তো ঠিক রাখতে হবে, না হলে দুষ্টামি বেশি করবে আরও। তো চলে গেলাম বিয়ে বাড়িতে। এই হচ্ছে বউ, তাকে এখন নিয়ে আসা হবে হলুদ, হলুদ যেখানে দেয়া হবে হলুদের স্টেজে। এই যে সামনে হচ্ছে মেয়ের হচ্ছে ভাবি, আর পাশে যেটা সেটা হচ্ছে মেয়ের ছোট বোন, আর এই হচ্ছে নানি। কত সুন্দর লাগতেছে সবাইকে, তাই না? কত কিউট, সবাইকেই মনে হয় যে একদম অন্যরকম একটা লাগতেছে। প্রতিটা মেয়ের জীবনে এটা একটা অন্যরকম একটা দিন, অন্যরকম একটা ফিলিংস। এই দিন প্রতিটা মেয়েরই প্রতিদিন আসে না, ছেলেরও প্রতিদিন আসে না, একটাই দিন। তাই অনেক এনজয় করার একটা সময়। প্লাস হচ্ছে ছেলে হোক মেয়ে হোক সবারই একটা টেনশন ফিল কাজ করে যে বিয়ে হয়ে যাচ্ছে, কি জানি কি কেমন, অনেক অনেক কিছু, আবার আনন্দও কাজ করতেছে। তো মাশাআল্লাহ আমাদের মেয়েকে কিন্তু অনেক কিউট লাগতেছে। সে এমনিতেই দেখতে কিউট এবং সাজানোর পর তাকে আরও কিউট লাগতেছিল। তাকে অনেক কিছু, সে চুপ করেছিল, আমরা তাকে অনেক কিছু বলছিলাম যে একটুখানি হাসো, কিন্তু সে মুচকি মুচকি হাসে, মিষ্টি মিষ্টি হাসে। মেয়ের ভাবি কিন্তু মাশাআল্লাহ, তাই না? অনেক সুন্দর। তো তাকে নিয়ে আসা হলো হলুদ সন্ধ্যায়, যেখানে হলুদ ছোঁয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু অল্প কিছু উপকরণ ডেকোরেশন করা হয়েছে, খুব বেশি আহামরি কিছু না, অল্প যেগুলো না হলেই নয় ততটুকু। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল লুক, আমাদের মেয়ের কত সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ, প্রতিটা মেয়ের জীবনে এইরকম একটা স্বপ্ন থাকে, সবাই এই স্বপ্নটার জন্য পূরণ হয়। আসলে এভাবে বিয়ে করাটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস, তাই না? আর ইনি হচ্ছে মেয়ের বাবা, আর এই তো বলেই দিছে আগে, এটা হচ্ছে মেয়ের ভাবি। এই যে সে এখানে অনেক অনেক অনেকজনই উপস্থিত।
তাকে হলুদ ছোঁয়াবে বলে, হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড থাকবে বলে। কেমন হয়েছে হলুদ সন্ধ্যাটা অবশ্যই জানাবেন এবং আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে সেটাও জানাবেন। কমেন্ট করতে যেন ভোলেন না। সবাই সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার প্রতি রইল অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ইনি হচ্ছে মেয়ের মা। তো সে হলুদ দিতে গিয়ে কান্না করে ফেলছে, তার কান্নাতে আমরা সবাই কান্না করি। আর এদিকে হচ্ছে মেয়ের ছোটো ভাই, সে বলতেছে মা আমাকেও খেতে খাওয়াই দাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক অনেক ভালোবাসবেন। সবাই আমাদের মেয়ের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।